চরমোনাইয়ের মাহফিল যখন নিকটে আসে, কত পাগলদের মদ করে হাতে পায়ে ধইরা, এই চরমোনাইয়ের কালো মানিকের পালা গুগুগুলা হাতে পায়ে ধইরা কান্দে আর বলে, ভাই একবার চরমোনাইয়ের জমিনটা তোরে ঘুরাইয়া নিয়ে আসি। কি জোরে কন কথা ঠিক না বেঠিক? এই তো 26, 27, 28শে নভেম্বর আগামী মাসে আসতেছে চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিল। কি জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কারা কারা যাব? সোজা করেন না, না রে দেখবি। ওই চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিলে যাইও, যাইয়া দেখো ওই জমিনের মধ্যে আমার মাওলার পাগলরা কিভাবে আমার মাওলারে তালাশ করে। বাজান 3 দিন পর্যন্ত জমিনের মধ্যে পাগলাগুলো থাকে, খাওয়ার খবর নাই, ঘুমের খবর নাই, শুধু তালাশ করে আমার মাওলাই কই। এ বাজান, এই সোহবতের কথা এই জন্যই তো আমরা বলি বাজার, কত চোর, কত ডাকাত, কত বদমাশ, কত পিস্তলওয়ালা ছুরি লইয়া রাস্তায় মানুষের টাকা মাইরা খাইতো, এরকম কত আল্লাহর বান্দাই চরমোনাইর জমিনের উসিলায় ভালো হইয়া গেছে। মাথায় এখন সবুজ পাগড়ি, গালে এখন লম্বা লম্বা দাড়ি, গালে লম্বা লম্বা জুব্বা। এই যে বর্তমান চরমোনাইয়ের আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব যে চরমোনাই, শায়েখের চরমোনাই, এই শায়েখ দয়েরা তাদের আলোচনার মাধ্যমে, তাদের সহবতের মাধ্যমে কত মদখোর ভালো হইতেছে।
শায়েখের চরমোনাই, এই শায়েখ দয়েরা তাদের আলোচনার মাধ্যমে, তাদের সহবতের মাধ্যমে মদখোর ভালো হইতেছে।
আর কারণটা কি?
আর কারণটা কি?
ফ্যাক্টরি ভালো।
ফ্যাক্টরি ভালো।
বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাইয়ের
বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই
আম্মাজানের কথা শুনছেন,
আম্মাজানের কথা শুনছেন,
হাসপাতালের বেডে আল কারিম জেনারেল হসপিটালে এক সপ্তাহ পর্যন্ত আইসিইউতে ভর্তি ছিল।
হাসপাতালের বেডে আল কারীম জেনারেল হসপিটালে এক সপ্তাহ পর্যন্ত আইসিইউতে ভর্তি ছিল।
আমার দেশ পত্রিকা, জাতীয় পত্রিকা সহ অনেক জাতীয় পত্রিকা আসছিল।
আমার দেশ পত্রিকা, জাতীয় পত্রিকা সহ অনেক জাতীয় পত্রিকা আসছিল।
এক সপ্তাহ আইসিইউতে ছিল, জবান বন্ধ ছিল, জবানে কথা বলে নাই।
এক সপ্তাহ আইসিইউতে ছিল, জবান বন্ধ ছিল, জবানে কথা বলে নাই।
ডাক্তাররা বলছে একটা মুহূর্তের জন্য তার ঠোঁট দুইটা, জিহ্বাটা বন্ধ ছিল,
ডাক্তাররা বলছে একটা মুহূর্তের জন্য দুইটা জিহ্বাটা বন্ধ ছিল,
কথা কইতে পারে নাই, কিন্তু জিকির চলতেছে।
কথা কইতে পারে নাই, কিন্তু জিকির চলতেছে।
এরকম শত শত ঘটনা আছে না নাই?
এরকম শত শত ঘটনা আছে না নাই?
এই ফ্যাক্টরির মালের সোহবতে মানুষ, খারাপ মানুষ ভালো হবে না, কার সোহবতে ভালো হবে?
এই ফ্যাক্টরির মালের সোহবতে মানুষ, খারাপ মানুষ ভালো হবে না, কার সোহবতে ভালো হবে?
বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুম,
বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারাকাতুহুম,
আমাদের শাইখ মুর্শিদ,
আমাদের শাইখ মুর্শিদ
আজ থেকে 2-3 বছর হবে, 2 থেকে 3 বছর ঊর্ধ্বে হলে, 3 বছর আগে ফাল্গুনের মাহফিলে গেছে।
আজ থেকে 2-3 বছর হবে, 2 থেকে 3 বছর উঠতে হলে 3 বছর আগে মাহফিলে গেছে।
আপনারা অনেকে এদিকে যাতায়াত করেন,
আপনারা অনেকে এদিকে যাতায়াত করেন,
পাকুন্দিয়া মঠখোলা একটা জায়গা আছে না নাই?
পাকুন্দিয়া একটা জায়গা আছে না নাই?
কিশোরগঞ্জ মঠখোলা পাকুন্দিয়া আছে না নাই?
কিশোরগঞ্জ মঠখোলা আছে না নাই?
এই মঠখোলা একটা সিএনজি স্টেশন আছে,
মঠখোলা একটা সিএনজি স্টেশন আছে,
সিএনজি স্টেশনের লিডার
সিএনজি স্টেশনের লিডার
ইজারাদার যুবক ছেলে, তাকে ধইরা বাইন্দা এই মঠখোলার পাগলারা চরমোনাই নিয়ে গেছে।
যারা যুবক ছেলে, তাকে ধইরা বাইন্দা মঠখোলার পাগলারা চরমোনাই নিয়ে গেছে।
অনেক বছর মেহনতের পর
অনেক বছর মেহনত
নিয়ে যাওয়ার পরে চরমোনাই থেকে সবে মাত্র বাড়ি আসছে, আইসেই অসুস্থ, স্টেনও আর আসতে পারে না।
নিয়ে যাওয়ার পরে চরমোনাই থেকে সবে মাত্র বাড়ি আসছে, আইসেই অসুস্থ, স্টেনও আর আসতে পারে না।
তাকে নিয়ে ঢাকা এই মানে কিশোরগঞ্জ সদর হসপিটালে ভ্যান গাড়ির মধ্যে শোয়াইয়া নিতেছে।
তাকে নিয়ে ঢাকা কিশোরগঞ্জ সদর হসপিটালে ভ্যান গাড়ির মধ্যে শোয়াইয়া নিতেছে।
মুজাহিদরা আমাকে বলছে,
মুজাহিদরা আমাকে বলছে,
মঠখোলার অনেক পাগলারা আমার মহাব্বতের অনেক পাগলদের সাথে যোগাযোগ থাকে আছে, তারা বলছে হুজুর এরে ভ্যান গাড়ির ভিতরে শোয়াইয়া মাত্র চরমোনাই তুলাইছে,
মঠখোলার অনেক পাগল, অনেক পাগলদের সাথে যোগাযোগ থাকে আছে, তারা বলছে হুজুর আরে ভ্যান গাড়ির ভিতরে শোয়াইয়া মাত্র চরমোনাই
ভ্যান গাড়ির ভিতরে শোয়াইয়া লইয়া যাইতেছি সদর হাসপাতাল কিশোরগঞ্জে নিয়ে যাইতেছি, আল্লাহর বান্দার জিব্বাটা মাওলার জিকিরে আপনি আপনি চলতেছে, সে জোরে জোরে জিকির করতেছে।
ভ্যান গাড়ির ভিতরে শোয়াইয়া লইয়া যাইতেছি হাসপাতাল কিশোরগঞ্জে নিয়ে যাইতেছি, আল্লাহর বান্দার জিহ্বাটা মাওলার জিকিরে আপনি আপনি চলছে, জোরে জোরে জিকির করতেছে।
হাসপাতাল নিয়ে ভর্তি করলাম,
হাসপাতাল নিয়ে ভর্তি করলাম,
মাত্র 3 দিন জন্মনের জমিন পাড়াইয়া
মাত্র 3 দিন চরমোনাইয়ের জমিন পাড়ায়
ভর্তি করলাম।
ভর্তি করলাম, ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করতেছে,
ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করতেছে, এক পর্যায়ে আল্লাহর বান্দা তাৎক্ষণিক সেখানে মারা যায়।
এক পর্যায়ে আল্লাহর বান্দা তাৎক্ষণিক সেখানে মারা যায়।
ডাক্তার কান্দে আর বলে, ভাইজান জীবনে বহুত রুগী দেখলাম, এমন রুগী এমন মানুষ আমি দেখি নাই।
ডাক্তার কান্দে আর বলে, জীবনে বহুত দেখলাম, এমন রোগী এমন মানুষ আমি দেখি না, যেই কয়েক ঘন্টা তার দিলাম, পরীক্ষা নিরীক্ষা করলাম, এই বেড থেকে এই কোয়ার্টার থেকে ওই কোয়ার্টারে নিয়ে গেলাম, আল্লাহর বান্দার জিকির
যেই কয়েক ঘন্টা তার পিছনে আমরা শ্রম দিলাম, পরীক্ষা নিরীক্ষা করলাম, এই বেড থেকে এই কোয়ার্টার থেকে ওই কোয়ার্টারে নিয়ে গেলাম, আল্লাহর বান্দার জিকির বন্ধ নাই। আল্লাহর জিকির করতে করতে আল্লাহর বান্দা মাওলার কাছে চইলা গেছে।
আল্লাহর জিকির করতে করতে আল্লাহর বান্দা মাওলার কাছে চলে গেছে।
এরকম বহু জাকিরিনের ঘটনা শোনা যায়, চরমোনাইয়ের পাগলদের ঘটনা শোনা যায়।
এরকম বহু জাকিরিনের ঘটনা শোনা যায়,
যারা আমার মাওলার জিকির করছে মউতের সময় অটোমেটিক তার জবরে মাওলার জিকির চালু হইয়া গেছে।
যারা আমার মাওলার জিকির করছে মউতের সময় তার জবরে মাওলার জিকির চালু হয়ে গেছে।
কত পাগল আছে বাবা, চরমোনাইয়ের মাহফিল যখন নিকটে আসে কত পাগলদের মদ করে হাতে পায়ে ধইরা, এই চরমোনাইয়ের কালো মানিকের পালা গুগুগুলা হাতে পায়ে ধইরা কান্দে আর বলে, ভাই আয়, একবার চরমোনাইয়ের জমিনটা তোরে ঘুরাইয়া নিয়ে আসি।
আছে বাবা, নিকট আসে এই মানিকের পালা
কি জোরে কন কথা ঠিক না বেঠিক? এই তো 26, 27, 28শে নভেম্বর আগামী মাসে আসতেছে চরমোনাইয়ের অগ্রহায়ণের মাহফিল।
মাসে আসতেছে মাহফিল।
কি জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
কি জোরে বলেন
কারা কারা যাব? সোজা করেন না, না রে তাকবীর, না রে তাকবীর। আরে সোজা কর, নিয়ত করেন না, ভালো জায়গার নিয়ত করলে লাভ আছে না নাই?
নিয়ত লাভ আছে না নাই?
এই দেখেন যে কার হাতটা নিচে, ভালো জায়গার নিয়ত করেন, নিয়ত করলেও লাভ আছে।
ভালো জায়গা নিয়ত করেন, নিয়ত করলেও লাভ আছে।
বলে একবার চরমোনাই দেখতে যাব, মুরিদ হব না, মুরিদ হওয়ার দাওয়াত আমরা দেই না, শুধু ঘুরতে যাব, দেখতে যাব।
বলে একবার চরমোনাই দেখতে যাব, মুরিদ হব না, মুরিদ হওয়ার দাওয়াত আমরা দেই না, ঘুরতে যাব, দেখতে যাব, নদীর দেশে ঘুরলেও তো মজা লাগে।
নদীর দেশে ঘুরলেও তো মজা লাগে, কথা কয় না। আল্লাহ আপনি তাকায়া দেখেন, ভালো জায়গার নিয়ত করছি, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নিয়েন।
আল্লাহ আপনি তাকে ভালো জায়গা নিয়ত করছি, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নিয়ে আমিন বলে হাত নামান।
আমিন বলে হাত নামান। সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়া মানুষগুলা কেন চরমোনাই যায়?
সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়া মানুষগুলো কেন চরমোনাই যায়?
কথা বলেন, দেখতে অসুবিধা আছে?
দেখতে অসুবিধা আছে?
কথা বলেন, দেখতে তো অসুবিধা নাই।
কথা বলেন, দেখতে তো।